হ্যালো, আসসালামু আলাইকুম। বহুদিন পর আসলে ভিডিওতে আসলাম। আসলে ট্যাসলকের নতুন কোনো প্রোডাক্ট আসছে কিনা সবার আসলে মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে যে মোটরসাইকেলের সিকিউরিটির জন্য পৃথিবীতে বিখ্যাত tasslock, তো নতুন কি আসলো? তো ট্যাসলকের অবশ্যই নতুন প্রোডাক্ট আসছে, tasslock গোস্ট। আপনারা জানেন যে মার্কেটে নতুন প্রোডাক্ট, কিন্তু ওই গোস্টের মধ্যে একটা আপডেট আসছে যেটাকে আমরা বলি gps এর বাপ। হ্যাঁ, যদিও gps এর বাপ না, আরও উপরে কিছু হবে। কেন বলি দেখেন, আপনারা দেখবেন প্যাকেটের মধ্যে tasslock গোস্টের পাশে লেখা smart tracker, SIM free, no monthly fee, no internet. কথা আমি আবার বলি, কোনো সিম কার্ড লাগবে না, কোনো ইন্টারনেট লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না। কারণ মাসে মাসে বিল মানে কি আসলে? মাসে মাসে বিল মানে যাদেরকে মাসে বিল দিচ্ছেন তারা আপনার বাইক ট্র্যাক করতেছে, যেটা কোনোভাবে ইথিক্যাল না, কোনোভাবেই সেফ না। স্মার্ট tracker, এটা একটু ফিচার, বেসিক কিছু ফিচার আমি আপনাকে দেখাবো। প্রথমে আপনাদের দেখাচ্ছি একটা ভিডিও, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
আপনারা গুগল ম্যাপের মাধ্যমে, গুগল ম্যাপ এপিআই এর মাধ্যমে আপনারা লাইভ ট্রাফিক দেখতে পারবেন এবং বাইকটা কিভাবে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে, সম্পূর্ণ আপনারা কমপ্লিট ভিউ দেখতে পাবেন। Satellite view, Google map navigation, তারপরে ডাইরেক্ট স্যাটেলাইট ভিউ এই প্রোডাক্টে পাবেন।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা কিন্তু আসলে কত ফাস্ট লোকেশন আপডেট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। লোকেশন কুইকলি আপডেট হচ্ছে। বাইক পৃথিবীর যেখানে থাকুক, বাইক যদি পাকিস্তান চলে যায় কোনো অসুবিধা না, বাইক যদি ইন্ডিয়াও চলে যায় কোনো অসুবিধা নেই, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে আর বাইকের লোকেশন দেখতে পারবেন। শুধু তাই না, বাইককে নেভিগেট করতে পারবেন, যেটা কোনো ইন্টারনেট লাগবে না, কোনো সিম কার্ড লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না। মাসে মাসে যে টাকাটা আপনাকে দিতে হয় সেই টাকা তেল ভরেন, উপকারে আসবে। সেই টাকা বাসায় বাজার করে নিয়ে যান, বাসায় সবজি কিনে নিয়ে যান, বাপ মা খুশি হবে। বাইকারের জন্য দরকার হচ্ছে ভাই হ্যাসেল ফ্রি। আপনি বাইক কিনছেন, একটা মোটর সাইকেল কিনছেন, আপনি কি কোম্পানিকে মাসে বিল দেন? আপনি মোবাইল কিনছেন, মোবাইলকে মাসে বিল দেন? আপনি বাসায় এসি কিনছেন, ফ্রিজ কিনছেন, মাসে বিল দেন? আপনি যদি মার্সিডিজ গাড়িও কিনেন, কোম্পানিকে মাসে বিল দেন? তো বাইকের সিকিউরিটির জন্য কেন মাসে বিল দিবেন? এটা আপনারা চিন্তা করেন, জাস্ট ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আমি একটা সিকিউরিটি কিনছি, আমার বাইকে লক লাগাইছি, আমি কেন মাসে মাসে বিল দিব? আপনারা থাকবে দুইটা রিমোট, একটা মেইন রিমোট আর একটা আছে ব্যাকআপ রিমোট। তো আলটিমেটলি কী হয় দেখেন, বাইকটা কিন্তু লক আনলক অটোমেটিক হবে। তারপর আপনি চাইলে চাপ দিয়ে লক করতে পারেন। তখন যদি বাইকে কেউ টাচ করে, বাইকে কেউ ধরে, আপনার বাইকে অ্যালার্ম বাজবে, প্লাস রিমোটে দেখেন, রিমোটে অ্যালার্ম বাজবে এবং ভাইব্রেশন হবে, দুইটাই হবে। আপনি দশতলা থাকেন অসুবিধা নাই, যদি আপনি রেঞ্জের বাইরেও থাকেন কোনো অসুবিধা নেই, বাইক অটোমেটিক সে নিজেকে আর্ম করে ফেলবে, লক করে ফেলবে। চাবি যদি থাকে কারো কাছে, চাবি, এই মোটরসাইকেলের চাবি থাকে, অরিজিনাল চাবি, তারপরে বাইক স্টার্ট হবে না, কোনোভাবে বাইক স্টার্ট হবে না। যেহেতু আমি কাছে আসি, কাছে আসলে অটোমেটিক আনলক হবে, দূরে গেলে লক হয়ে যাবে। আমি যদি কাছে এখন আসি, দেখেন আমি বাইকটা যদি স্টার্ট দিই, আমি যদি রিমোটটা লক চাপ দিয়ে দিই, যদি বাইক থেকে পালায় যায়, আমি যদি লক চাপ দিয়ে দিই, দেখেন বাইক কিন্তু বন্ধ হয়ে গেছে, আর সেলফ হবে না। রিমোটে অ্যালার্ম বাজতেছে, আমি যদি যাই দিই বাইক কিন্তু কোনোভাবে স্টার্ট হবে না, because আমি লক করে দিছি। আপনি যদি লক নাও করেন, আপনি যদি রিমোট নিয়ে সরে যান, বাইক অটোমেটিক লক হয়ে যাবে। আচ্ছা, আরও অনেক ফাংশন আছে, আমি একটা ফাংশন দেখাই মজার। আপনি যদি এই পাওয়ার বাটনে প্রেস অ্যান্ড হোল্ড করেন জাস্ট পাঁচ সেকেন্ড, তাহলে কি হয় দেখেন, পাঁচ সেকেন্ড হোল্ড করার পরে দেখেন চারটা ইন্ডিকেটার জ্বলতেছে, বাইকের চারটা ইন্ডিকেটার জ্বলে যাবে উইদাউট চাবি। চাবি আমার হাতে, চাবি আমার হাতে, রিমোট আমার হাতে। আমি যদি কোনো ট্যুরে যাই, কোথাও বাইকটা পার্ক করি, আমি চাচ্ছি সেফটির জন্য যাতে অন্য কোনো গাড়ি আমাকে ধাক্কা না মেরে দেয়, আমি এটা অন করতে পারবো। আবার অফ করার জন্য একবার প্রেস করলেই অফ হয়ে যায়। তাছাড়া একটা মজার ফাংশন আপনাকে দেখাই, এটা জিক্সার বাইক, সুজুকি জিক্সার। আপনারা জানেন যে ক্লাচ ধরে স্টার্ট দিতে হয়, ক্লাচ ধরে। এই যে চাবি আমার হাতে, আমি যদি রিমোটে আমি দেখেন এখানে সেলফ, এই যে দেখেন খেয়াল করেন, এই যে সেলফ আর সুইচ, খেয়াল করছেন? আমি ধরবো না, কারণ এখন চাবি নাই, বাইকে চাবি নাই, এবং এই যে সেলফ আর সুইচ, আমি যদি রিমোট চাপ দিই, দেখেন বাইক কিন্তু ডাইরেক্ট স্টার্ট হয়ে যাবে, বাইক স্টার্ট হয়ে গেছে। দেখেন এই যে আমি কোনো আমি কোনো সেলফও চাপ দিই নাই, কিছুই করি নাই, এই রিমোট দিয়ে বাইক স্টার্ট। এখন যদি অফ করতে চাই, পুরো বাইক দেখেন লক হয়ে যাবে রিমোট চাপ দিলে। এই যে দেখেন বাইক কিন্তু লক, এখন আর বাইকের কোনো ফাংশন কাজ করবে না এবং অ্যালার্ম শুরু হয়ে যাবে বাইকের মধ্যে। তাছাড়া আরও ফাংশন আছে, দেখেন আমি জাস্ট শর্টকাটে বলতেছি, আসলে অনেক ফাংশন, মোর দেন সাতাশটা আঠাশটা তিরিশটা ফাংশন আছে। আমি যদি প্রেস অ্যান্ড হোল্ড করি লক বটম রিমোটের, রিমোটের লক যদি আমি প্রেস অ্যান্ড হোল্ড, এই যে প্রেস অ্যান্ড হোল্ড করে ছেড়ে দেই, বাইক যদি কেউ ধরে, বাইকে কোনো সাউন্ডই হবে না, শুধু আমার রিমোটে সাউন্ড হবে। তাছাড়া আমি কিন্তু মোবাইলের মাধ্যমে বাইকের লোকেশন জানতে পারতেছি, বাইক পৃথিবীর যেখানে যাক, এটা একদম মাটির তলা চলে যাক, আমি লোকেশন জানতে পারবো। আরেকটা জিনিস দেখাই মজার ফাংশন, এই যে রিমোটটা আপনারা পাচ্ছেন, আমি বক্সটা কিন্তু দেখাবো লাস্টে, এই বক্সের মধ্যে কি আছে লাস্টে দেখাবো। এই রিমোট যে পাচ্ছেন, এখানে সি টাইপ চার্জিং আছে, দেখেন এই যে দেখেন টাইপ সি চার্জিং আছে, এখানে টাইপ সি চার্জিং। আপনি যখন একবার চার্জ দিবেন রিমোটটাকে, দেড় মাস চলবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাংশন যে ভাই মার্কেটে তো অনেক প্রোডাক্ট আছে, gps tracker আছে, এই আছে সেই আছে, যদি কেউ ডিভাইস খুলে ফেলে তাহলে কি হবে? আসলে ডিভাইস খুলে ফেলে দেয়, ধরলাম আপনি রিমোটের আপনার খেয়াল নাই, আপনি ঘুমাই গেছেন, আমেরিকার ট্রাম্প পাঠাইছে চোরকে, পাঠাই সে রিমোট কাইটা মাইটা একদম ধ্বংস করে সে খুলে মুলে সব কিছু পুরো ডিভাইস রিমোট সব কিছু ফালাই দিছে, এই বক্সও ফালাই দিলাম। এখন আসলে কি হবে? এখন আর এই চাবি দিয়ে বাইক স্টার্ট হবে না, বাইপাস করে যাই করে দেন চাবি দিলাম, চাবি দিয়েও বাইক সারাদিন যদি সেলফ দেয়, সারাদিন সেলফ দেয় বাইক স্টার্ট, কিক দেখ সেলফ দেখ, বাইক কোনোভাবেই স্টার্ট হবে না, কোনোভাবে না। কিন্তু আপনি লোকেশন জানতে পারবেন, মোবাইল থেকে আপনি জানতে পারবেন যে বাইকের সাথে কী ঘটতেছে। যদি আমি এখন আরও ফিচার বলি, আমার দুই ঘন্টা তো ফিচার শেষ হবে না, এটাতে এত ফাংশন আছে। আপনারা tasslock ডট কমে যান, ফেসবুক পেজে যান, ইউটিউবে যান, দেখবেন কত ফাংশন এটার মধ্যে। ইউকেতে পাবেন, মালয়েশিয়াতে পাবেন, আমেরিকায় পাবেন, আপনি ফ্রান্সে পাবেন, আমস্টারডামে পাবেন, নেদারল্যান্ডে পাবেন। ব্যাটারি তো বসে যায় বাইকে, তো ব্যাটারি বসলে আমার জন্য অনেক হ্যাসেল, অফিসে যাবো দেরি হয়ে যায়, প্রবলেম হয়ে যায় আমার জন্য। তো এটা কিন্তু আমরাও কনসার্ন করি। তো আমরা এতদিনের স্টাডি, আট বছরের মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে আমরা এখন কেউ বাইকে টাচ না করবে সে ওয়েক আপ হবে না। আর যদি কেউ প্রুফ করতে পারেন, আমি আবারও বলতেছি ক্যামেরাতে, যদি কেউ প্রুফ করতে পারেন যে টেসলকের স্মার্ট ট্র্যাকারের কারণে কারো ব্যাটারি বসে গেছে, তাকে আমি নতুন ব্যাটারি কিনে দিব বিনামূল্যে, ফ্রি এবং ইনস্ট্যান্ট, সাথে সাথে, কোনো গবেষণা নাই, ইনস্ট্যান্ট কিনে দিব যদি কেউ প্রুফ করতে পারেন। আমি আবারও বলছি, টেসলকের স্মার্ট ট্র্যাকারের কারণে যদি ব্যাটারি বসে।
Tasslock বাংলাদেশের চৌষট্টি জেলায় তার সার্ভিস সেন্টার আছে। আমাদের চৌষট্টি জেলার মধ্যে ট্যাসলকের সার্ভিস সেন্টার পাবেন। আপনারা চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, প্রোডাক্ট প্রবলেম হলে আপনারা চেঞ্জ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। যাই হোক, আমরা কাস্টমারকে ফোকাস করি সবসময়। আমরা চাই, আমি অ্যাজ এ কাস্টমার, আমি ট্যাসলকের প্রথম ইউজার বাংলাদেশে, তো আমি চাই যে আপনারা tasslock ব্যবহার করেন আর অন্ততপক্ষে স্বাচ্ছন্দ্যে ইউজ করেন, যে মাসে মাসে বিলের প্যারাটা দয়া করে নিয়েন না। মাসে মাসে একটা মানুষের সাবস্ক্রিপশন মানুষকে ধ্বংস করে দেয় মাসিক বিল। আচ্ছা, আমি দেখাই ভিতরে কি আছে, যেটা বলছিলাম, প্রমিস করছিলাম যে ভিতরে কি আছে দেখাবো। আপনারা বক্স খুলে পাবেন, খুব চমৎকার। এখানে হোস ছিল, এখানে একটা মেশিন থাকে, মেশিনটা হোন্ডার মধ্যে লাগানো। একটা রিমোট পাবেন, এরকম খুব সুন্দর চমৎকার রিমোট পাবেন ট্যাসলকের। তারপরে এটা ব্যাকআপ রিমোট পাবেন, এটা তো সেম ফাংশন কাজ করে, এটা তো দেখেন বাইকে কাজ করে। খুব সুন্দর একটা স্টিকার পাবেন ট্যাসলকের, খুব নাইস একটা স্টিকার পাবেন। ওয়ারিং পাবেন, একটা আলাদা স্পিকার পাবেন যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ ডিবি, মানে অ্যাম্বুলেন্সের মতো সাউন্ড করবে। আর হোস্ট তো পাবেন, এখানে একটা মেশিন থাকে, মেশিনটা এখন ভিতরে, সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। অবশ্যই ওয়ারেন্টি ক্লেম করতে হবে, ওয়ারেন্টি কার্ডটা ভালো করে পড়ে নেবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বক্সটা দেখালাম। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটার দাম কত, এই প্রোডাক্টটার প্রাইস কত। প্রোডাক্টের প্রাইস আমরা ভিডিওতে বলবো না, আপনার ডেসক্রিপশনে যখন পড়েন, পড়লে আপনারা পাবেন। এবং আমি আশা করব আমাদের সারা বাংলাদেশে যারা ডিলার আছে, যাতে তারা কাস্টমারদেরকে সম্মান সহিত কিছুটা ডিসকাউন্ট দেয়। এটা আমার রিকোয়েস্ট থাকবে সমস্ত দেশি ডিলারদেরকে, যে ভাই লাভ কম করেন, কাস্টমারকে প্রফিট বেশি দেন, কাস্টমারকে ডিসকাউন্ট দেন, যাতে কাস্টমাররা অন্যদেরকে বলতে পারে আমাদের কথা। কারণ আমাদের কাস্টমাররা আমাদের পরিবার, আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের বন্ধু। আমরা কাস্টমারকে কখনো কাস্টমার হিসেবে দেখি না, কখনো না যে প্রোডাক্ট কিনলো খোদা হাফিজ, না। কাস্টমার আমাদের ট্যাসলকের পরিবারের একজন মেম্বার, আমরা ওইভাবে কাস্টমারকে দেখি। যাই হোক, আপনাদেরকে সবাইকে দাওয়াত থাকবে, আমাদের ট্যাসলকের যতগুলো সেলস পয়েন্ট সারা বাংলাদেশে আছে আপনারা ওয়েবসাইটে পাবেন। আপনারা আসেন, দেখে যান, ঘুরে যান, বেড়ায় যান, কিনতে হবে কোনো কথা না, ঘুরে যান। বাংলাদেশে সব কিছুর দাম বাড়লো, ট্যাসলকের দাম বাড়ে না, কারণ tasslock আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা আমরা আমরা প্রাউড করে বলতে পারি যে tasslock সারা বিশ্বে ছড়াচ্ছে শুধুমাত্র আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Tasslock, military-grade automobile security.